কিভাবে হবে পৃথিবীতে আবার সত্যযুগের সূচনা? দেবতাদের দিব্যবর্ষ অনুযায়ী কলিযুগ বারোশো দিব্যবর্ষ, অর্থাৎ চার লক্ষ বত্রিশ হাজার সৌরবর্ষ হবে। এই সময় যুব অবস্থা শেষ হয়ে যাবে এবং কুড়ি বছর বয়সে মানুষ বয়স্ক হয়ে যাবে। গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। যখন কলিযুগে দশ হাজার বছর অতিক্রান্ত হয়ে যাবে, তখন সমস্ত দেবদেবীরা পৃথিবীলোক ত্যাগ করে নিজ নিজ স্থানে ফিরে আসবেন। মনুষ্যত্ব শেষ হয়ে যাবে। চারিদিকে অপরাধীদের সংখ্যা এতই বেড়ে যাবে যে সাধারণ মানুষ ঠিকমতো বেঁচে থাকতেও পারবেন না। পুরাণ অনুসারে তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতারের জন্ম হবে, আর তিনি কেবল তিন দিনেই পৃথিবী থেকে সমস্ত পাপীদের বিনাশ করে পুনরায় ধর্ম স্থাপন করবেন। তারপর পৃথিবীতে অনবরত বারো বছর টানা বৃষ্টি হবে। এর ফলে পুরো পৃথিবী জলমগ্ন হয়ে যাবে। তখন বারোটি সূর্য একসাথে উদয় হবে এবং পৃথিবীর সমস্ত জল শুষে নেবে, আর পৃথিবীতে এক নতুন যুগের সূচনা হবে, যাকে বলা হবে সত্যযুগ।